হ্যালো বন্ধুরা, Sonu distributor এর পক্ষ থেকে আজ আমরা একটা নতুন বিজনেসের ভিডিও নিয়ে চলে এসেছি। এই বিজনেস করে আপনারা মাসে এক লক্ষ টাকারও বেশি ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি পুরোপুরি দেখুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো ভিডিওটি দেখে বুঝতেই পেরেছেন আজ যে বিজনেসটার কথা বলবো সেটি হলো বাতাসা তৈরির বিজনেস। আপনারা এই বিজনেস করে অবশ্যই লাভবান হবেন। তো ভিডিওটি পুরোটা দেখুন। বাতাসা একটি ভেরি ডিমান্ডেবল প্রোডাক্ট, বারো মাস থাকে এই প্রোডাক্টের চাহিদা। তো এই মেশিনের মধ্যে কিভাবে আপনারা প্রোডাক্ট বানাবেন ও ব্যবসা করবেন সেই নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এই মেশিন দিয়ে খুব অল্প সময়ে অনেকটা প্রোডাক্ট তৈরি করতে পারবেন, আর এর চাহিদা বেশি থাকার কারণে কম সময়ে বেশি প্রোডাক্ট তৈরি হলে লাভও বেশি হবে। এটি একটি অটোমেটিক মেশিন। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন চিনির পাক রেডি হওয়ার পর ডাইরেক্ট মেশিনে দিয়ে দেওয়া হলো। এবার মেশিনটিকে হিট করা হচ্ছে যাতে চিনির পাক জমে না যায়। তো বন্ধুরা, অনেকে ভাবতে পারেন তারা নাকি এই মেশিন চালাতে পারবে না। তাদের জন্য আমি একটা কথা বলবো, আপনি এখান থেকে মেশিন কিনলে আমাদের এই কারখানা থেকে সুদক্ষ মিস্ত্রি দেওয়া হয়। সেই মিস্ত্রি কাস্টমারের বাড়িতে থেকে কাস্টমারকে সব কিছু শিখিয়ে দেয়। কাস্টমার যতক্ষণ না ঠিকঠাক চালাতে পারছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই মিস্ত্রি তাকে শিখিয়ে দেবে। এই মেশিন আমাদের এই কোম্পানিতে তৈরি করা হয়। তো আপনারা বুঝতেই পারছেন ডাইরেক্ট কোম্পানি থেকে আপনারা মাল কিনলে দামটাও কম পাবেন। তো এবার বলি আপনারা আমাদের এখান থেকে মেশিন কেন কিনবেন। আমাদের এখান থেকে মেশিন কিনলে আমরা আপনাকে বরাবর সার্ভিস দিয়ে থাকব। যে কোনো প্রবলেমের ক্ষেত্রে ফোন করলে আমরা সার্ভিস দিয়ে দেবো। যদি আপনারা বাড়িতে না করতে পারেন সেক্ষেত্রে আমরা মিস্ত্রি পাঠিয়ে দেবো, সে বাড়িতে গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এই মেশিনের উপর থাকছে তিন বছরের ওয়ারেন্টি। এই ওয়ারেন্টির মধ্যে কোনো প্রবলেম হলে এখান থেকে মিস্ত্রি গিয়ে সেটা ঠিক করে দিয়ে আসবে। তার জন্য আপনাকে কোনো আলাদা করে টাকা দিতে হবে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি রেডি হয়েই এসেছে। তো এবার শুরু হবে বাতাসা তৈরি। তো আপনারা দেখতেই পাচ্ছেন শুরু হয়ে গেছে বাতাসা তৈরি। তো কেমনভাবে বাতাসা হচ্ছে ও বাতাসার কোয়ালিটি সব কিছুই দেখতে পাবেন এই মেশিনে। দেখুন, একটা বাতাসাও কিন্তু খারাপ হয়নি, সব টোটাল বাতাসা একদম ক্লিয়ার বা পরিষ্কারভাবে আসছে।
এইভাবে আপনার বাড়িতে গিয়ে সুদক্ষ মিস্ত্রি দিয়ে সে আপনাকে শিখিয়ে দিয়ে আসবে। এই নয় যে বাতাসা মেশিনটা কিনে আপনি কিভাবে করবেন সেটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা বাতাসার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বাতাসা তৈরি হওয়ার সাথে সাথে বাতাসা শুকনোও হয়ে যাচ্ছে। তো অনেকে আপনারা দেখে থাকবেন হাতে তৈরি করা বাতাসা, সেক্ষেত্রে কী হয়, সারা দিনে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি বাতাসা তৈরি হয়। এক্ষেত্রে কী হবে, এই মেশিনের সাহায্যে আপনারা ঘন্টায় এক কুইন্টাল বাতাসা তৈরি করে নিতে পারবেন। এই বাতাসার চাহিদা বেশি থাকার কারণে এর মার্কেটিং খুবই সহজে হয়ে যায়। এবার বলি এই মেশিনের দাম। আমাদের এই কোম্পানিতে এক লক্ষ চল্লিশ হাজার থেকে আপনি মেশিন পেয়ে যাবেন। এর থেকেও বড় মেশিন আপনি চাইলে পেয়ে যাবেন। আপনাকে বেশি কিছু জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা WhatsApp করে জানতে হবে। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন বাতাসার কোয়ালিটি। তো বাতাসা ওইদিকে রেডি হলে এইদিকে একদম শুকনো বাতাসা পড়ে যাচ্ছে রেডি হয়ে। তো একদম হান্ড্রেড পারসেন্ট ভালো কোয়ালিটির মেশিন যদি আপনারা নিতে চান অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এখানে দেখুন বাতাসা তৈরি হয়েছে, এবার এই বাতাসা প্যাকেট হবে, এবার হোলসেলারদেরকে যাবে, রিটেলার যাবে। এইভাবে দেখুন প্যাকেট হয়েছে, আবার পেটির মধ্যেও আছে। আপনারা নিজেরা বাড়ির কোনো মহিলারাও চাইলে এভাবে প্যাকেট করে ইনকাম করতে পারেন, অব না হলে আপনারা যদি চান হোলসেলও করে দিতে পারেন। আপনারা এভাবে যদি প্যাকেট করে বিক্রি করেন লাভ অনেকটাই বেশি হবে। তো আবার বলবো, আপনারা বাতাসার কোয়ালিটি দেখুন, একটা বাতাসাও কিন্তু নষ্ট হয়নি, সব বাতাসা টোটাল ক্লিয়ারভাবে আসছে। ভিডিওতে আপনারা পুরোপুরি লাইভ দেখতে পাচ্ছেন। অনেকে আপনারা ভাবতে পারেন যে আমি যে বাতাসা তৈরি করব সেক্ষেত্রে নষ্ট হবে কিনা, সেটাও আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন যে বাতাসা নষ্ট হয় কিনা। এই মুহূর্তে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কোনো বাতাসা কিন্তু নষ্ট হয়নি। তো এবার আমি দেখাবো বাতাসা তৈরির প্রক্রিয়া, মেশিনের মধ্যে কিভাবে বাতাসা তৈরি হয়। তো দেখা যাক, মেশিনের দিকে যাওয়া যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি হচ্ছে। এই এতটা এখনও পর্যন্ত প্রোডাক্ট রয়ে গেছে, যেটা চিনির পাক বলা হয়। তো অনেকে ভেবে থাকবেন যে এটা নষ্ট হয় অনেকটা, কিন্তু সেটার জন্যই আমি দেখাবো পুরোপুরি লাইভ যে এই ভিডিওতে একটুও নষ্ট হয় না আমাদের প্রোডাক্টে।
আমাদের এখান থেকে মিস্ত্রি গিয়ে সেটা আপনাকে দেখিয়ে শিখিয়ে দিয়ে আসবে। আপনারা এখান থেকে মেশিন কিনলে অবশ্যই লাভবান হবেন। তো বেশি কথা না বলে আমি একটাই কথা বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন, বিস্তারিত জানুন, তারপর আপনি মেশিন কিনুন। যদি আপনারা চান আমাদের এই কোম্পানিতে এসে আগে দেখতে পারেন, আপনাকে এখানে এলেই যে মেশিন কিনতে হবে তার কোনো কারণ নেই। আপনি এখানে এসে মেশিন দেখে পরে যেতে পারেন, তার জন্য আপনাকে কোনো আলাদা করে চার্জ দিতে হবে না। আমাদের এই কোম্পানির নাম Nisha machinery workshop, address Mithila, Bankura, West Bengal seven two two one double five. তো আপনারা দেখতেই পাচ্ছেন মেশিনে একটুও কিন্তু আর চিনির যে পাক থাকে সেটা কিন্তু নেই, পুরোপুরি টোটাল প্রোডাক্ট তৈরি হয়ে গেছে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। অবশ্যই এই ভিডিও আপনাদের কাজে আসবে। যদি মনে হয় এই মেশিন নিয়ে আপনারা বিজনেস শুরু করবেন, এই নাম্বারে কন্ট্যাক্ট।